নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব প্রিয়জন হারানোর শোকটা কিভাবে নিজেদেরকে, কোনো প্রিয়জন হারালে কিভাবে সেই শোক সামলাবেন, কিভাবে নিজেকে সামলাবেন, সে প্রসঙ্গে শ্রী শ্রী maasaradadevi কি বলছেন সে কথা আজ আমরা শুনব। আমরা যদি কখনো কোনো প্রিয়জনকে হারাই, সে শোক সামলানো খুবই কষ্টকর, সহ্য করা যায় না। মনে হয় আমার জীবনটাই বোধহয় শেষ হয়ে গেল। কারণ আমাদের প্রিয়জন বাবা মা, সন্তান সন্ততি, স্বামী, ভাই বোন, এরা আমাদের অতি আপনজন। কিন্তু তার থেকেও বড় আপনজন আছেন শ্রী শ্রী maasaradadevi. তিনি এই শোক কিভাবে সামলানোর কথা বলছেন, চলুন আমরা সে কথা শুনি। সেই পরিস্থিতিতে যখন আমরা সামলাতে পারি না, তখন যদি আমরা শ্রী শ্রী মায়ের কথা শুনি, শ্রী শ্রী মায়ের চরণে নিজেদেরকে সঁপে দিই, আমরা যদি মায়ের কাছে গিয়ে একটু দুদণ্ড বসি এবং মায়ের কথাগুলো স্মরণ করি, তাহলে সেই শোক সামলানো সম্ভব হয়। চলুন তাহলে শুনি। মায়ের কৃপাপ্রাপ্ত জনৈক সন্তান, প্রাণটি তাহার সরল, মনটিও উদার এবং সংসারে থাকিয়াও সংসার বিষয়ে অনভিজ্ঞ। কিন্তু তাহার স্বভাবটি এইরূপ, সংসারের তাপে যাহারা সন্তপ্ত তাহাদের দুর্বলতার বিষয় বিশেষ বাকপটুতার সহিত মাতা ঠাকুরানীর সম্মুখেও আর সমালোচনা করতেন। বলতেন, অমুক ছেলে সংসার সংসার করেই দিনরাত ব্যস্ত, অমুক মায়ের দীক্ষিত সন্তান হয়েও ছেলে মরেছে বলে কাঁদছে, মনে জোর একদম নেই ইত্যাদি। মানে একজন ছিলেন যিনি মায়ের সন্তান, অথচ তিনি অন্যদেরকে নিয়ে সমালোচনা করতেন যে অমুক সংসারী হয়েও দিনরাত, অমুক ছেলে দিনরাত সংসার সংসার নিয়ে ব্যস্ত, যেন সংসারে থেকেও তার স্বভাবটা ছিল উদাসীন। দুর্বলতার বিষয়েও তার এই ধরনের কথাবার্তা ছিল। সংসারে যে আমাদের একটা মায়া মোহ, সেইটা আমাদের যে দুর্বলতা, সেটা নিয়ে নানা রকম সমালোচনা করতেন। মাতা ঠাকুরানী তাহার স্বভাব জানিতেন, শান্তভাবে তাহার কথা শুনিয়া যাইতেন আর মৃদু মৃদু হাসিতেন। কিছুকাল পরে একদিন উক্ত সন্তান নিরতিশয় কাতর হইয়া মায়ের চরণে আসিয়া লুটাইয়া পড়িলেন। অদ্ভুত পরিবর্তন! আজ তাহার মুখে কোনো কথা নাই, দৃষ্টি উদ্ভ্রান্ত, প্রাণে এক অব্যক্ত যাতনা। কিছুক্ষণ নির্বাক থাকিয়া তিনি একখানি মাতৃসঙ্গীত আরম্ভ করিলেন। হেরো হর মনমোহিনী, কে বলে রে কালো মেয়ে, মায়ের রূপে ভুবন আলো, চোখ থাকে তো দেখি না চেয়ে। আর অন্তর মথিত করিয়া দরবিগলিত ধারায় অশ্রু হইয়া যাইতেছে। অর্থাৎ তিনি এরকম গান করছেন এবং তার অন্তর থেকে এত কষ্ট হচ্ছে যে তার দু চোখ দিয়ে অনর্গল জল পড়ছে, মানে দুঃখে কষ্টই। সন্তানের বুক ভাঙা দুঃখে করুণাময়ী মায়ের চিত্র সন্তানের বুক ভাঙা দুঃখে করুণাময়ী মায়ের চিত্ত দ্রবীভূত হয়। জিজ্ঞাসা করেন, কি দুঃখে তোমার বুক ফেটে যাচ্ছে বাবা? মানে সন্তানের এরকম কষ্ট দেখে শ্রী শ্রী মায়ের চোখ দিয়ে জল আসে এবং তিনি জিজ্ঞাসা করেন যে কি দুঃখে তোমার এমন চোখে জল? বেদনাহত কণ্ঠে সন্তান বলিলেন, মা, আমার ছেলেটি মারা গেছে, আমি আর সইতে পারছি না এত কষ্ট, পুত্র শোকে পাগল হয়ে যাচ্ছি। দেখুন, বলছে পুত্র শোকে পাগল হয়ে যাচ্ছি আমি। ইনি সকলকে নিয়ে সমালোচনা করতেন, কিন্তু বলে না, যখন নিজের হয় মানুষ তখন বোঝে, যখন নিজের হলো তখন তিনি বুঝতে পারলেন এই শোক সামলানো কতটা কষ্টকর। তখন সান্ত্বনা দিয়া মা তাহাকে বলিলেন, যার নাম নিত্য জপছ, যিনি প্রাণের সবচেয়ে আপন, তাকেই ছেলে মনে করো বাবা। তিনি ছেলে, মেয়ে, মা, বাপ, বন্ধু সবই তিনি। তাকে ধারণা করতে পারলে আর শোক থাকে না। কি অসাধারণ কথা! এই যে নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণধার সারৎসার, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনার। তুমি সুখ শান্তি সহায় সম্বল, তুমি সম্পদ ঐশ্বর্য জ্ঞান ও বুদ্ধিবল, তুমি বাসগৃহ আরামের স্থল, আত্মীয় বন্ধু পরিবার। তুমি ইহকাল, তুমি পরকাল, তুমি স্বর্গধাম গুরুকল্পতরু, তুমি অনন্ত সুখের আধার। তুমি হে উপায়, তুমি হে উদ্দেশ্য, তুমি স্রষ্টা পাতা, তুমি হে উপাস্য, তুমি দণ্ডদাতা পিতা, তুমি স্নেহময়ী মাতা, ভবার নবে কর্ণধার। এই যে কথাটি যে তুমি সব, এটা ভাবতে বলছেন শ্রী শ্রী maasaradadevi. আরও একটি ঘটনা।
জনৈক বালক ভক্ত এক বৎসরের মধ্যে মাতা পিতা উভয়কেই হারাইয়াছে। জানিতে পারিয়া মাতা ঠাকুরানী সান্ত্বনা দিয়া বলিয়াছিলেন, আহা বাছা, কি দুঃখ, এর জন্যে মনে দুঃখ করো না, ঠাকুর দেখছেন তোমাকে। সংসারের সম্বন্ধই এই রকম, আজ আছে কাল নেই। যেটা আমরা ভাবি নিত্য চিরস্থায়ী, সেটা অনিত্য, দুদিনের জন্য। মনে রেখো, আসল সম্বন্ধ তোমার ঠাকুরের সঙ্গে, ভগবানের সঙ্গে। সে সম্বন্ধ চিরকালের নিত্য সম্বন্ধ। তোমার সত্যকার বাপ মা ভগবান ঠাকুর। কিন্তু মানুষের পক্ষে ভগবানকে আপন করিয়া লওয়া, ভালোবাসা, ষোলো আনা বিশ্বাস করা সহজসাধ্য নয়। নিত্য অভ্যাস যোগ প্রয়োজন। মা বলিয়াছেন, ভালোবাসাতেই ভক্তি হয়। ভালোবাসা আসে সেই জিনিসকে নাড়াচাড়া করতে করতে। অর্থাৎ ভগবানকে নিয়ে যত আমরা নাড়াচাড়া করব, যত ভগবানের সামনে বসবো, ভগবানের সঙ্গে কথা বলবো, কথা বলেন কিন্তু তিনি তিনি কথা বলেন। দেখবেন যখন আমরা ঠাকুর ঘরে বসে যদি আমরা এক দৃষ্টে ঠাকুর বা মায়ের সঙ্গে কথা বলি, তখন কিন্তু একটা সাড়া পাওয়া যায়, তিনি কথা বলেন। এক অনু মানে অন্য ধরনের অনুভূতি, অনির্বচনীয় অনুভূতি, এই অনুভূতিকে প্রকাশ করা যায় না। তো তার কাছে যদি আমরা বলতে পারি, তাকে সাজাতে, তাকে গড়তে, কেউ যদি গোপাল, আমি যদি গোপাল নিয়েই সারাক্ষণ নাড়াচাড়া করতে পারি, গোপাল তো স্বয়ং শ্রীকৃষ্ণ, ছোটবেলায় মা যশোদা তাকে নিয়ে নাড়াচাড়া করেছেন। যার যেমন আমাদের কৃষ্ণ ভাবিনী দেবী, না গোপালের মা, যিনি বাল্য বিধবা ছিলেন, তিনি এই গোপাল নিয়েই সারাক্ষণ নাড়াচাড়া করতেন। স্বামী হারানোর যন্ত্রণা বা তার যে আজন্ম যে বৈধব্য, তা তিনি ভুলে গিয়েছিলেন গোপাল নিয়ে চলতে চলতে। তো কেউ যদি, মা বলছেন যে ভালোবাসা আসে কোনো জিনিসকে নাড়াচাড়া করতে করতে, এ কথাও মা বলছেন যে কালো কুৎসিত একটা ছেলেকেও নাড়তে চাড়তে আরম্ভ করলে আস্তে আস্তে তার উপর টান আসে, ভালোবাসা আসে। সেই রকম ভগবানকে ভাবতে হয়, ডাকতে হয়, তাকে নিয়ে নাড়াচাড়া করতে হয়, তবেই তার উপর ভক্তি হয়, মূলে বিশ্বাস ও ভালোবাসা হয়। তাই আমাদেরকে যেটা করতে হবে কি, আমাদের জীবনে নিয়ত শোক দুঃখ লেগেই আছে। কারুর হারানোর শোক দুঃখ, কারুর বা দেখুন অনেক মায়ের এরকম আছে, সন্তান আছে কিন্তু সন্তান দেখে না, বা পিতৃমাতৃ হারানোর শোক, বা সন্তানের কাছ থেকে নানা রকম আঘাত পাওয়ার শোক, এগুলোকে সামলাতে হলে চাই মায়ের এই কথাগুলো মনে রাখা আমাদের। আমরা যত মায়ের এই কথা মনে রাখতে পারবো, তত কিন্তু সহজে আমাদের নিজেদেরকে আমরা সামলাতে পারবো, আমরা সহ্য করতে পারবো। কি অসাধারণ কথা মা বলছেন যে যার নাম জপছ, যিনি তোমার ইষ্ট, যার কার নাম জপছ, যার কথা ভাবছো তিনিই তোমার সবচেয়ে আপনজন, তাকে তোমার ছেলে মেয়ে বাপ মা বন্ধু সবই মনে করো। ওই যে যেটা বললাম, নাথ তুমি সর্বস্ব আমার, সেই সর্বস্ব আমার তাকে করে নিতে হবে, তাহলেই এই শোক সামাল দেওয়া সম্ভব। আশা করি আপনারা উপকৃত হলেন, আপনাদের ভালো লাগলো। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবচেয়ে বড় কথা না, এইগুলো যত আমি আপনাদেরকে শোনাচ্ছি, আপনাদের সঙ্গে আলোচনা করছি, আমি নিজেও কত কি শিখছি। আমিও যেন যখন কোনো আঘাত পাচ্ছি, যখন কোনো যন্ত্রণা পাচ্ছি, সামলাতে পারছি, নিজেকে সহ্য করতে পারছি। এটাই তো আমাদের দরকার, সহ্য করতে পারা। কারণ আজকের দিনে, আজকের পৃথিবীতে আপনজন বলে কিন্তু কেউ নেই, কেউ আপন নেই আমাদের চারপাশে। সবাই সবার নিজের স্বার্থ নিয়ে চিন্তা করে, সবাই সবার নিজের কথা ভাবে। আপনজন বড় কম আমাদের। তাই সেই আপনজন কিন্তু একমাত্র আমাদের ঠাকুর, একমাত্র আমাদের মা। সেই ঠাকুর মায়ের কথা আমরা যত আলোচনা করব তত আমাদের ভিতর থেকে এই সমস্ত দুঃখ আমরা মুছে ফেলতে পারবো। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ, শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।